গৃহীদের সংসার এবং গৃহীদের মিলন চার প্রকার। সেই চার প্রকার কি কি চলুন জেনে আসি। প্রথমত অসুরের সাথে অসুরীর মিলন, অসুরের সাথে দেবীর মিলন, দেবের সাথে অসুরীর মিলন এবং দেবের সাথে দেবীর মিলন। অসুরের সাথে অসুরীর মিলন কিরূপ জানা যাক। এ জগতে কোনো স্বামী প্রাণী হত্যা করে, চুরি করে, ব্যভিচাররত হয়, মিথ্যাবাক্য ভাষণ করে, মদ্যপান করে, দুঃশীল পাপধর্মপরায়ণ হয় এবং মাৎসর্য মলচিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণগণের তিরস্কারকারী হয়, তার স্ত্রীও প্রাণী হত্যা করে, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যাবাক্য ভাষণ করে, মদ্যপান করে, দুঃশীলা পাপধর্মপরায়ণ হয় এবং মাৎসর্য মল চিত্তে গৃহে অবস্থান করে, শ্রামণ ব্রাহ্মণদের তিরস্কারকারিণী হয়। এটি হল অসুরের সাথে অসুরীর মিলন। অসুরের সাথে দেবীর মিলনকে রূপ জানা যাক। এ জগতে কোনো স্বামী প্রাণী হত্যা করে, চুরি করে, ব্যভিচাররত হয়, মিথ্যাবাক্য ভাষণ করে, মদ্যপান করে, দুঃশীল পাপধর্মপরায়ণ হয় এবং মাৎসর্যমল চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণদের তিরস্কারকারী হয়, কিন্তু তার স্ত্রী প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচাররত হয় না, মিথ্যাবাক্য ভাষণ করে না, মদ্যপান করে না, সুশীলা সদ্ধর্মপরায়ণ হয় এবং মাৎসর্যমলবিহীন চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণদের প্রশংসাকারী হয়। এটি হল অসুরের সাথে দেবীর মিলন। দেবের সাথে অসুরীর মিলন কিরূপ জানা যাক। এ জগতে কোনো স্বামী প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচার করে না, মিথ্যা বাক্য ভাষণ করে না, মদ্যপান করে না, সুশীল সদ্ধর্মপরায়ণ এবং মাৎসর্য বিহীন চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণগণের প্রশংসাকারী হয়, কিন্তু তার স্ত্রী প্রাণী হত্যা করে, চুরি করে, ব্যভিচার করে, মিথ্যা বাক্য ভাষণ করে, মদ্যপান করে, দুঃশীলা পাপধর্মপরায়ণ হয় এবং মাৎসর্যমল চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণগণের তিরস্কারকারিণী হয়। এটি হলো দেবের সাথে অসুরীর মিলন। দেবের সাথে দেবীর মিলন কিরূপ হয় চলুন জানা যাক। এ জগতে কোনো স্বামী প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচার করে না, মিথ্যা বাক্য ভাষণ করে না, মদ্যপান করে না, সুশীল, সদ্ধর্মপরায়ণ এবং মাৎসর্যবিহীন চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণগণের প্রশংসাকারী হয়। তার স্ত্রীও প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচার করে না, মিথ্যা বাক্য ভাষণ করে না, মদ্যপান করে না, সুশীলা, সদ্ধর্মপরায়ণ এবং মাৎসর্য মলবিহীন চিত্তে গৃহে অবস্থান করে, শ্রমণ ব্রাহ্মণগণের প্রশংসাকারী হয়। এটি হলো দেবের সাথে দেবীর মিলন।